রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার অন্তর্গত পানিখালিতে সিএএ দু হাজার চোদ্দো অনুযায়ী ভারতে আগত শরণার্থীদের নাগরিকত্ব প্রক্রিয়া দু হাজার চব্বিশ অবধি কার্যকর করার দাবিতে একটি মহাসম্মেলন অনুষ্ঠিত হলো। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
নাগরিকত্ব নিলে কি হবে? আজকে যে পাসপোর্ট করতে গেলে আপনার কাছে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার বা এক লাখ দাবি করছে, ওই কার্ডটা দেখালে আপনাকে আর এক টাকাও দিতে হবে না। আপনি পুরোপুরি ভারতীয়রা অন্যান্য দেশ যেটা পায়, আপনার দেশে তারা এইবার একটা মজার কথা বলি, যখন এই
মূলত আপনাদের উদ্যোগটা কি বা কেন?
এখানে মতুয়া সমাজের অধ্যুষিত এলাকা এবং ওপার বাংলা থেকে অত্যাচারিত হিন্দু, বৌদ্ধ, জৈন সমাজের, বিশেষ করে হিন্দু সমাজের মানুষ, তারা বিভিন্ন সময়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছে ধর্ম রক্ষার জন্য। তারা এখানে ধরাধরি করে একে তাকে পয়সা দিয়ে কেউ কেউ তারা ভোটার তালিকায় নামও তুলেছে, তাই এবং কেউ অনেকেই তুলতে পারেনি। অর্থাৎ তারা তাদের এক অধিকার এই দেশে আছে, তাই সেই অধিকার আদায়ের জন্য তারা একটি পথসভা বা একটা মিছিলের আয়োজন করেছিল। আর সেই সভায় আমাকে বক্তা হিসাবে আমন্ত্রণ জানানো হয়েছিল। তাই তাদের মধ্যে এসে আমি আমার যুক্তিপূর্ণ তাদের যে দাবি সেটা আমি তুলে ধরলাম।
কি দাবি ছিল মূলত?
অর্থাৎ সমস্ত উদ্বাস্তু মানুষদের নাগরিকত্ব প্রদান করতে হবে। দু হাজার চোদ্দ নয়, দু হাজার চব্বিশ এবং আজকে আসলেও তাদের নাগরিকত্ব দিতে হবে, না হলে বাংলাদেশে তাদের হোমল্যান্ড আদায় করে স্বাধীন আর একটা দেশ তৈরি করে দিতে হবে। কারণ এপারে যে সংখ্যা রয়েছে সেই সংখ্যাটা তাদের দেশ ওপারে, এবং ওপারে যারা ভাগ করে নিয়েছিল অনেকে এপারে চলে এসেছে, সেই অংশটা তাদের রয়েছে ন্যায্য পাওনা জমি। অতএব বাংলাদেশের এটা বিবেচনা করা উচিত, আন্তর্জাতিক স্তরে আলোচনা শুরু করা উচিত। আমাদের প্রধানমন্ত্রী মোদিজিকে আলোচনা করার জন্য আমি পার্লামেন্টে সুযোগ পেলেই দাবি তুলি।
এই আন্দোলন কতদূর নিয়ে যাবেন বা কি কি রাখবেন?
আন্দোলন সবসময় নির্ভর করে জনসমর্থনের ওপর। জনগণ চাইলেই শেষ অবধি দেখব আমি।
সিএতে আবেদন করলে সকলকে নাগরিকত্ব দিতে হবে, বক্তব্যের মাঝখানে বলছি।
আমি বিশ্বাস করি এটা চালু হয়ে যাবে। কালকে থেকেই পার্লামেন্ট শুরু হচ্ছে। আমি সুযোগ পেলেই পার্লামেন্টে এই দাবি তুলব। আমি উনিশে পার্লামেন্টে নিঃশর্ত নাগরিকত্বের কথাই বলেছিলাম, সেখানে কোনো সীমারেখা ছিল না। আমার বক্তব্যই ছিল স্বাধীনতা আন্দোলন যে বাঙালির দ্বারা, বিশেষ করে ওপার বাংলার বাঙালি, বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, কেউ সারা জীবন জেল কেটেছে, সারা জীবন সেলে ছিল, তাদের জীবনের বিনিময়ে আমরা অর্জিত স্বাধীনতা, ওপার বাংলার তার উত্তরসূরিরা কেন আজকে এসে তারা নাগরিকত্ব পাবে না? চোদ্দ কেন? আজকে আসলেও দিতে হবে, আগামী দিন আসলেও দিতে হবে, কারণ তাদের অধিকার ভারতের মাটিতে রয়েছে। যেহেতু দেশটা দ্বিজাতি তত্ত্বে ভাগ হয়েছিল, ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল, আমরা উদারতা দেখিয়ে ভারতবর্ষকে যারা মুসলিমরা ভালোবাসে তারা এখানে আছে, তারা থাকবে, তারা আমাদের সঙ্গেই থাকবে। কিন্তু যারা পাকিস্তান আদায় করেছিল আর তারা আবার লুকিয়ে চুরিয়ে এদেশে তৃণমূলের মদতে এখানে ভোটার হয়ে যাবে, দেশ দখল করবে, জয় বাংলার নারা লাগাবে, আমরা সেটা হতে দেব না। পাকিস্তান জিতলে পাকিস্তানের পক্ষে পটকা ফুটাবে, পাকিস্তানি পতাকা ওড়াবে, দরকার হলে এবার ধোলাই দিয়ে তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
এই এটা বক্তব্য দিচ্ছে না, এটা সাংবাদিকদের সামনে বলছে। আপনারা হাততালি দিলে হবে? এইচপিআর তোমার লোগোটা।